আসলে কি, জামাত এতটা বিপদে এখন পড়েছে যে জামাত আস্তে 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 লেজ গুটিয়ে এখন বিএনপির আঁচলের তলে ঢোকার চেষ্টা করছে। কিন্তু এইটা বিএনপিকে খেয়ে ফেলতে পারে, বিএনপিকে আগামী দিনে ধ্বংস করে দিতে পারে। বাংলাদেশের আগামী দিনে যে নির্বাচন হতে যাচ্ছে, ত্রয়োদশ নির্বাচন, এটিকে সামনে রেখে জামাতে ইসলামী বিএনপির উপর যে ধরনের প্রেশারাইজ করতে চায় বা বিকট কৌশলে বিএনপির সাথে একটা জোটবদ্ধ হতে চায়, এটা থেকে বিএনপিকে অবশ্যই দূরে থাকতে হবে। কারণ হচ্ছে গত তিন দশকে বিএনপি এত পরিমাণ জামাত নির্ভরতা তৈরি হয়েছিল যেটা থেকে বিএনপি আসলে উত্তরণ ঘটাতে পারছিল না। কোনো না কোনো কারণে কোনো না কোনো কারণে তাকে জামাতের উপর নির্ভরশীল হতে হচ্ছিল। এখন সুযোগ এসেছে জামাতের উপর থেকে নির্ভরশীলতা সরানোর। এখন কথা আসতে পারে যে বিএনপি যদি জামাত নির্ভরতা কমায় তাহলে কি বিএনপির কে ইসলাম বিদ্বেষী তকমা দেওয়া হবে, বা আওয়ামী লীগকে যেভাবে ইসলাম থেকে খারিজ করে দেওয়ার একটা চেষ্টা হয়েছিল সেরকম কিছু হবে কিনা? না, সেটা হবে না। কারণ হচ্ছে বিএনপির সাথে অলরেডি হেফাজতের একটা বিশাল অংশ আছে, বিএনপির সাথে ইসলামপন্থী অনেকগুলো গোষ্ঠী, অনেকগুলো দল বিএনপির সাথে থাকতে চায় এবং আছে। সুতরাং বিগত দিনে বিএনপি তার মিনিস্ট্রির অংশ অর্থাৎ সরকারের একটা পার্ট যেরকম ইসলামী দল হিসেবে জামাত ইসলামীকে দিয়েছে, আগামী দিনে সে অন্য যে কোনো ইসলামী দল যারা বিএনপির সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করবে, সেটা হেফাজতের অংশ হতে পারে বা অন্য কোনো ইসলামী দল হতে পারে, তাদেরকে সেটা দিবে এবং মিনিস্ট্রিও তাদেরকে বুঝিয়ে দিবে, কিন্তু নট জামাত। এখন কথা হতে পারে তাহলে জামাতকে একলা চলো নীতিতে ফেলে দিলে বিএনপি কি ক্ষতি হবে কিনা? না, আপাতত বিএনপির কোনো ক্ষতি হবে না, বরং বিএনপির একটা স্ট্রেংথ তৈরি হবে, শক্তি তৈরি হবে যে বিএনপি একলা চলতে পারছে। কারণ বিএনপি গত প্রায় দেড় দশক, প্রায় দুই দশকের মতো বিএনপি জামাতের উপর নির্ভরশীলতার কারণে বিএনপির এক ধরনের নির্ভরশীলতা তৈরি হয়ে গেছিল, বিএনপির হাতের লাঠি হয়ে উঠেছিল জামাত। সুতরাং এটা থেকে বিএনপিকে বেরিয়ে আসতে হবে। এখন আর গত এক দশক ধরে বিএনপির এক এমনভাবে বোঝানো হচ্ছিল যে জামাত ছাড়া বিএনপি প্রায় অচল। সুতরাং এই থেকে আসলে জামাত যেমন জামাতের কতটুকু শক্তি বাংলাদেশে হয়েছে সেটা বাংলাদেশের মানুষের দেখা দরকার, এবং আগামী দিনে লিবারেল পলিটিক্সের জন্য জামাত কতটা হুমকি বা জামাতের আসলে শক্তিটা কি সেটা আসলে জাতির কাছে স্পষ্ট হওয়া দরকার। সুতরাং এই সুযোগ আসলে বিএনপিরও হাতছাড়া করা উচিত নয়। এখন বিএনপি মাঠের রাজনীতিতে কিভাবে প্রয়োজনে সে এনসিপিকে তার জোটবদ্ধ করতে পারে, প্রয়োজনে যুগপৎ আন্দোলনে ছিল বাম, গণতান্ত্রিক মঞ্চ, নুরুল হক নূর, অন্যান্য ছোট ছোট যতগুলো দল আছে এগুলোকে সে একটা জায়গায় তার স্ট্রং জায়গা দিতে পারে, স্পেস দিতে পারে পলিটিক্সে। কিন্তু জামাতকে একলা চলনীতিতে হাঁটতে দিতে হবে। ইসলামী শক্তিগুলো, যেহেতু ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামী এক হয়েছে, সেক্ষেত্রে তাদের আসলে শক্তির মাত্রাটা কতটুকু সেটা বিবেচনা করার একটা সুযোগ তৈরি হয়েছে, সেটা করতে হবে। আসলে কি, জামাত এতটা বিপদে এখন পড়েছে যে জামাত আস্তে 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 লেজ গুটিয়ে এখন বিএনপির আঁচলের তলে ঢোকার চেষ্টা করছে। কিন্তু এইটা বিএনপিকে খেয়ে ফেলতে পারে, বিএনপিকে আগামী দিনে ধ্বংস করে দিতে পারে যদি বিএনপি এই জামাতের উপর নির্ভরশীলতা বাড়ায়। কারণ হচ্ছে বিএনপি জামাত ইসলামী ক্ষমতায় আসলে তারা আপনার প্রশাসনে ভাগ বসাবে। অলরেডি তারা প্রশাসন সেভাবে সাজিয়েছে, প্রশাসনে ভাগ বসাবে, বিশ্ববিদ্যালয়ে ভাগ বসানোর চেষ্টা করছে, তারপর বিভিন্ন জায়গায় তারা একটা হিস্সা নেওয়ার চেষ্টা করছে। নো, এই হিস্সা তাদেরকে দেয়া হবে না। তারা তাদের রাজনৈতিক অধিকার যেভাবে বুঝে নেওয়া দরকার একলা চলো নীতিতে, সেভাবেই তারা বুঝে নেবে এবং তাদেরকে কোনোভাবেই আর এই স্পেস দেওয়া যাবে না। এখন আওয়ামী লীগ ইস্যুতে আসলে বিএনপি কি সিদ্ধান্ত নেবে এটা নিয়ে আমি আরেকদিন কথা বলবো। ডক্টর জাহেদেরও একটা বক্তব্য আমি দেখেছি, তারপর আমারও মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার। হ্যাঁ, সত্যি সত্যি জামাতকে একলা চলো নীতিতে হাঁটতে হবে, কারণ গত এক দশক দেড় দশক ধরে বিএনপি জামাত বলতে বলতে ইসলামী দলের তকমা, বিএনপি একটা উদার রাজনৈতিক দল হিসেবে তার উপর সেই তকমাটা দেওয়া হচ্ছে। এখন বাংলাদেশে যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, লিবারেল, ইভেন অনেক নাস্তিকও বিএনপিকে ট্রাস্ট করে, বিএনপির প্রতি এক ধরনের ট্রাস্ট আছে। বিএনপি হতে পারে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী, সুতরাং এখানে নাস্তিক আস্তিক সবাই থাকবে। তো বিএনপির এই স্পেসের জায়গাটা আছে যেটা আওয়ামী লীগের চেয়ে অনেক সহনশীল এবং বিএনপি কিন্তু সফট, ধর্ম সম্পর্ক সফট, একজন নাস্তিক সম্পর্ক কিন্তু সে সফট। সুতরাং এই জায়গাতে বিএনপিকে একটা অবস্থান দৃঢ় করতে হবে। বিএনপি যদি অতিমাত্রায় ইসলামের দিকে ঘেঁষে পড়ে তাইলে বিএনপি জামাত ইসলামীর একটা আপডেট ভার্সন হয়ে দাঁড়াতে পারে। সুতরাং এই জায়গা থেকে বিএনপিকে বেরিয়ে আসাটাই মঙ্গল। দ্বিতীয়ত হচ্ছে জামাতে ইসলামী কেন হঠাৎ করে বিএনপির দিকে জোট করতে চাচ্ছে? আসলে সত্যি সত্যি জামাত যতটা হাঁক দিচ্ছে, যতটা হাঁক ডাক করছে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে এসে চারটা বিশ্ববিদ্যালয় দখল করে নিয়েছে, ডাকসু ইলেকশন, জাকসু ইলেকশন বা চাকসু ইলেকশনে যেই রকম একটা বিজয় হয়েছে সেটা দিয়ে দেখানোর চেষ্টা করছে যাতে না ন্যাশনাল ইলেকশনে সে ওই রকম কোনো প্রভাব রাখতে পারবে না। ইভেন জামাতের যে আমির ডাক্তার শফিকুর রহমান, তার আসনে সে পাশ করতে পারে কিনা এটা নিয়ে সন্দেহ আছে। আমি আজকে সন্দেহটা প্রকাশ করে দিলাম, একদম স্পষ্ট। ডাক্তার শফিকুর রহমান অর্থাৎ জামাতের যিনি আমির, তার আসনে তিনি পাশ করতে পারবেন না। মিয়া গোলাম পরোয়ার আসনে তিনি পাশ করার একটা সম্ভাবনা আছে, তারপরে বিএনপি যদি সমর্থন না দেয় সেখানে মিয়া গোলাম পরোয়ার আওয়ামী লীগ বা বিএনপির মোট যদি জামাত ইসলামীর পকেটে না ঢুকে মিয়া গোলাম পরোয়ারও পাশ করবে না। মানে বাংলাদেশে দুই একটা আসন যেগুলো একেবারে গ্রিন এরিয়া জামাতের, দুই তিনটা আসন আমি হাতে গোনা বলতে পারি, এই আসনগুলা ছাড়া বাংলাদেশে কোনো আসনে জামাত ইসলামী একক প্রার্থিতা দিয়ে পাশ করে আসতে পারবে না বিএনপির ভোট, আওয়ামী লীগের ভোট যদি তাদের বাক্সে না ঢুকে। সুতরাং এই জায়গায় বিএনপিকে একেবারেই স্ট্রং হয়ে যেতে হবে এই নির্বাচনে। আগামী দিনে সেটা দেখা গেলে দেখা যাবে যে কি করা যায় আগামী নির্বাচনে। জামাত তো অলরেডি চাচ্ছে যে আগামী দুই সেশন তারা বিএনপির সাথে জোটবদ্ধ থাকবে। নো, জামাতের সাথে বিএনপি যে জাতীয় সরকারের কথা বলেছে সেটা যদি করেও সেক্ষেত্রে জামাত আসবে না। জামাত গত এক দশকে তারা জোটবদ্ধ, যেই জোট ভাঙে ভেঙে যাওয়ার পরে তারা যুগপৎ আন্দোলনে কিন্তু বিএনপির সাথে ছিল না। সুতরাং বিএনপির কমিটমেন্টের জায়গাও ব্রেক হবে না। বিএনপি যে কমিটমেন্ট দিয়েছে তার সাথে যারা যুগপৎ আন্দোলন করেছিল তাদের সাথে তারা সরকার গঠন করবে, তারেক রহমান সেটা বলেছিল যে জাতীয় সরকার গঠন করবে। সেই ক্ষেত্রে আসলে জামাত ইসলামীকে নিয়ে সরকার গঠনের কোনো সুযোগ নাই, ছিল না। জামাত ইসলামীর সাথে বিএনপি যখন জোট আলাদা হয়ে যায়, একটা এক ধরনের ঘোষণা দিয়েই কিন্তু বিএনপি এবং জামাত আলাদা হয়। এরপরে বিএনপি যতগুলো যুগপৎ কর্মসূচি দিয়েছে সে সময় জামাত কিন্তু মাঠে নামে নাই, জামাত একেবারে মাঠে নামে নাই। আওয়ামী লীগের ওই যে কিছু সোশ্যাল মিডিয়া আছে না, লুঙ্গির নিচে ছিল জামাত, সেরকমই ছিল যা, এবং ছাত্র শিবিরও সেই অবস্থায় ছিল। সুতরাং বিএনপির যে একটা লিবারেল চেহারা তৈরি হওয়ার কথা সেটা হবে না এবং বিএনপি আস্তে আস্তে পঙ্গু হয়ে যাবে। যদি বিএনপির ভবিষ্যৎ বিএনপি চিন্তা করে তাহলে বিএনপিকে এই মুহূর্তে আর এ অন্তত জামাত ইসলামীকে কোনো প্রশ্রয় দেওয়া যাবে না। ইসলামী জোট যারা আছে, হেফাজত টেফাজত যারা আছে, তাদেরকে একীভূত করা যেতে পারে এবং তাদেরকে যদি ধর্ম বা কোনো মিনিস্ট্রি দেওয়া চায়, তারাও যদি কোনো মিনিস্ট্রি কন্ডিশন করে সেক্ষেত্রে তাদেরকেও কোনো মিনিস্ট্রি দেওয়া যেতে পারে, তাদেরকে শক্তিমান করা দরকার। কিন্তু এই জামাত ইসলামীকে শক্তিমান করতে যে বিএনপির জন্য একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে, এর থেকে বিএনপি আসলে বেরিয়ে আসা দরকার। এবং কোনো ইসলামিক গোষ্ঠী, কোনো ধর্মীয় গোষ্ঠীকে আসলে বিএনপির সত্যিকার অর্থে আসলে এই মুহূর্তে আর শক্তিশালী করা উচিত না। দেখেন, আধুনিক যুগ, পৃথিবীতে আসলে ধর্ম দিয়ে রাজনীতি করার দিনটা শেষ হয়ে গেছে। সুতরাং ধর্মের বিশ্বাস, এটা একটা বিশ্বাস, এইটাই সারা পৃথিবীতে এখন এস্টাবলিশড হয়ে গেছে। ধর্মের যে মিথ পৃথিবীর মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, এটা আসলে এক ধরনের বিদ্বেষ, মানুষে মানুষে বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হয়েছে ধর্মের মাধ্যমে। সুতরাং এর থেকে বেরিয়ে আসার জন্য বিএনপির এই সুযোগ বিএনপিকে কাজে লাগাইতে হবে। কালচারাল উইংগুলোকে বিএনপি শক্তিশালী করতে পারে, বিএনপি নারী শিক্ষাকে জোরদার করতে পারে। সেই জায়গাগুলোকে যদি স্ট্রং করতে হয় তাহলে বিএনপিকে অবশ্যই এই এই জামাত ইসলামী থেকে একশো হাত দূরে থাকতে হবে। আপনি দেখবেন যে ডক্টর ইউনূস নারী সংস্কার কমিশন বাস্তবায়ন করতে পারে না জামাত এবং ইসলামী আন্দোলনের কারণে। তারা এত পরিমাণ ইসলামের নামে নারী বিদ্বেষ ছড়িয়েছে, যেটার কারণে ডক্টর ইউনূস যে এটাকে একটু ছাঁটাই পাটাই করে কাটছাট করে নারী সংস্কার কমিশনের রিপোর্টটা বাস্তবায়ন করতে পারতো, সেটাও করতে পারে নাই। সুতরাং তারা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্য এক হুমকি, এই জামাত ইসলামী এবং ইসলাম ভিত্তিক রাজনীতি যারা করে, এবং নারী অধিকারের জন্য হুমকি। সুতরাং বিএনপি আসলে এই জায়গা থেকে খুব দ্রুতই বেরিয়ে আসবে এবং এই নির্বাচনে কোনোভাবেই প্রশ্ন ওঠে না বিএনপি জামাতের সাথে যে একীভূত হওয়া, জোট করার। বিএনপিকে একলা চলো, প্রয়োজনে যদি লিবারেল যে রাজনৈতিক দল, ইভেন আওয়ামী লীগ, যেহেতু মির্জা ফখরুল একটু স্পষ্ট করেছে, আওয়ামী লীগকে আশ্বস্ত করে যে তোমরা এখন আমাদেরকে হেল্প করো, আমরা তোমাদের সাথে আগামী দিনে দর কষাকষির জায়গায় কোথায় কিভাবে তোমরা রাজনীতিতে ব্যাক করবা, কিভাবে করবা, সেভাবে শুদ্ধ হয়ে আওয়ামী লীগ আসতে পারবে। কিন্তু এই মুহূর্তে উদার রাজনীতির সাথে আওয়ামী লীগকে আমি আরেকটা এপিসোডে বা আরেকটা ইয়েতে কন্টেন্টে আমি সেই কথাগুলো বলবো, আওয়ামী লীগ ইস্যুতে কি করা উচিত। কিন্তু এই মুহূর্তে বিএনপি অবশ্যই বাংলাদেশের লিবারেল রাজনীতিটাকে এস্টাবলিশ করবে।